বন্ধুরা, আজ চলে এসেছি মাঠের ধারে এই ডোবায় মাছ ধরতে। এই ডোবাগুলো বিদ্যাধরী নদীর ধারে ছোট ছোট যে জলাভূমি রয়েছে তার মধ্যে। এখানে প্রতি বছর বর্ষায় জল জমে, আর তার সঙ্গে আসে প্রচুর জিওল মাছ, ল্যাঠা মাছ, শোল, শিঙি, মাগুর, কই, প্রচুর মাছ একেবারে ভরে যায়। যখন বর্ষার শেষে আস্তে আস্তে জল নামতে শুরু করে, একটু শীত পড়লে জল একেবারেই কমে আসে, তখন এখানকার গ্রামের স্থানীয় মানুষজন মেশিন দিয়ে জল সেচ করে তারপরে পানাগুলো পরিষ্কার করতে শুরু করে এবং এই সমস্ত মাছগুলো তারা ধরে। এরা এখানে মাছ ধরতে এসছে সেই প্রায় সকালবেলা, সারাদিন জলসেচ করে এই বিকালের দিকে তাদের মাছ ধরা শুরু হয়েছে। এবার দেখবো তারা কি মাছ ধরে। এই দেখতে পাচ্ছ, এর মধ্যে প্রচুর শিঙি মাছ আছে এবং শোল মাছও ধরা পড়ে। বন্ধুরা, এই কাদার মধ্যে খুব ভালো করে হাত দিয়ে দেখলে তবেই মাছগুলো ধরা যায়। দেখো, এর মধ্যে শোল মাছ ধরা পড়েছে, শিঙি মাছ, ঠিক আছে, প্রচুর মাছ আছে এর মধ্যে। দিন শেষে দেখবো কতটা মাছ হয়। শিঙি মাছ ধরতে গিয়ে কাঁটা মেরেছে, জ্বলে যাচ্ছে একদম। শিঙি মাছের কাঁটা যারা খেয়েছে একবার তারাই জানে কতটা কষ্টকর ব্যাপার। কাদার মধ্যে ভালো করে দেখলেই দেখা যাচ্ছে শিঙি মাছ। এগুলো কিন্তু যথেষ্ট দামি মাছ, এগুলো এখন আর খুব একটা বেশি পাওয়া যায় না। তবুও এই সমস্ত খাল বিলে, ছোটো ছোটো ডোবায়, নদীর ধারে এখনও ধরা যায়। বন্ধুরা মাছ ধরার চেষ্টা করছে। আবার হয়েছে, আবার একটা শিঙি মাছ। দেখো কি সুন্দর সাইজ মাছগুলোর, আর কালারটাও যথেষ্ট ভালো। বন্ধুরা, সন্ধ্যা হয়ে এসছে, মাছ ধরাও শেষ। এইবার এই সমস্ত মাছগুলো নিয়ে ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে কাদাগুলো পরিষ্কার করা হবে। তারপর প্রতিটা মাছ বাছাই করা হবে, আলাদা আলাদা করা হবে। শিঙি মাছগুলো এক জায়গায়, লাঠা মাছ, শোল মাছ এক জায়গায়, কই মাছ আলাদা করা হবে। এক ঝুড়ি মাছ হয়েছে, আর শিঙি মাছগুলো কত বড় বড়, শোল মাছও হয়েছে, কই, লাঠা।
কাদা।
বেশি পানি দে।
চলে যাচ্ছে রাস্তা কাটি।
চ্যাং মাছগুলো এগিয়ে দে, চ্যাং মাছগুলো এগিয়ে দে। জানে বাঁচুক, সব নাল কেটে গেছে। মরে গেলে সব সব গাদার গাদার গাড়ি চলে যাবে, কিচ্ছু হবে না। এখানে এ দে, এখানে এ দে, পাকাটি ঢোকা,
পাকাটি ঢোকা। এতক্ষণ কাঁটা খাইনি তো, এবার একটা
কাদা দে, ওখানে কাদা দে সেবারুল, এবারটা কাদা দে।
কাঁটা ফাটা কিচ্ছু খাতে যাবে না, দুটো দুটো কাঁটা খেয়ে।
আমার দুটো খেয়ে।
শিঙি মাছের কাঁটা এতটাই বিষাক্ত যে ভালো করে ধরতেও ভয় লাগে, এই জন্য ধরতে হচ্ছে খুবই সাবধানে। একটু অসাবধানতা হলেই, কাঁটা ফুটলেই সীমাহীন যন্ত্রণা। বয়স্ক মানুষদের কাছ থেকে শোনা যায়, একটা সময় অনেক আগে এই বিদ্যাধরীর তীরবর্তী গ্রামগুলিতে প্রচুর পরিমাণ মাছ ধরা পড়তো, কিন্তু যত দিন যাচ্ছে সময়ের সঙ্গে সঙ্গে সেই মাছ যেন কোথায় হারিয়ে যাচ্ছে। আসলে নদীর তীরে বড় বড় কলকারখানাগুলো গড়ে ওঠায় তার দূষিত জল নদীর জলকে দূষিত করছে, মাছের পরিমাণ কমে যাচ্ছে। আর তার সঙ্গে সঙ্গে এই নদীর তীরবর্তী জলাভূমি, ডোবা, খাল, বিলে মাছেরও ঘাটতি দেখা দিচ্ছে। বন্ধুরা, এই শিঙি মাছটার সাইজটা দেখুন কত বড়।
মাছ বাছাই প্রায় হয়ে এসছে, প্রচুর মাছ হয়েছে, প্রায় 10-12 কেজি তো হবেই। এগুলো আড়তে বিক্রি করলে এই মাছগুলো যথেষ্ট মূল্যবান এবং যথেষ্ট টাকা পাওয়া যাবে। মাছগুলো ভালো করে ধুয়ে কাদা সব বাদ দেওয়া হয়েছে। এইবার মাছগুলোকে আর একবার একেবারে ফ্রেশ জল দিয়ে ভালো করে ধুয়ে নেওয়া হবে।
ফুল পানি দিয়েছি আবার।
ওই শিঙি মাছ পড়েছে, ওই দেখ, এই যে
পা একদম নড়াচড়া করি না পা। এলে পানিতে ধো, ক্যারেটটা এবার ধো।
হাতে পাচ্ছে শোল মাছ নিচে রাখবি।
ওদের পিছনে ফিল্ড রাখতে হবে।
কোথায় শিঙি মাছ গেছে তখন বলতো না মা।
এই যা হয়েছে একটা মাছ আর মারবে না, কুটলে চ মাছ ধরতে। এখানটা গামছাটা লাই, গামছাটা।
ঠান্ডা পানি করবি।